আওয়ামী লীগ এতটাই চেতনায় বিশ্বাসী, দীর্ঘ 17 বছর এই চেতনা বিক্রি করেই খাওয়া দাওয়া করছে। দেশে চেতনা বলতে মুক্তিযুদ্ধ নিয়ে যারা এতই চেতনাবাজ শুরু করেছে, এতই যা করেছিল, যা দীর্ঘ 17 বছরেই গান ঝালাফালা করে দিয়েছিল। চেতনা বলতে ওদের কাছে শুধুই নামাজ কালাম বাদ দিয়ে খালি চেতনার, উঠতে বসে চেতনা, ঘুমাতে চেতনা, চেতনাবাজ বিক্রি করে করে তারা 17 বছর কাটিয়ে দিয়েছে। তাদের কাছে ছিল মুক্তিযুদ্ধই প্রথম চেতনা, আর দেবতা ছিল ওদের শেখ মুজিবুর, আর হচ্ছে ওদের শেখ হাসিনা হচ্ছে ওদের সেই নবী, আর হচ্ছে মুক্তিযোদ্ধা ছিল ওদের পাণ্ডুলিপি, মানে ওদের সেই বাণী, ঐতিহ্য বাণী, সেই বাণী বিক্রি করে করে তারা চেতনা বিক্রি করে এই দেশটা 17 বছর জ্বালিয়ে খেয়েছে। তারা এতটাই চেতনা বাঁচছিল যে দেশের বারোটা না বাজিয়ে তারা দেশ থেকে বিতাড়িত না হয়ে লজ্জাজনকভাবে তারা বিতাড়িত হয়েছে। আমি আর পৃথিবীর কোনো দেশেই দেখিনি যে তা মুক্তিযোদ্ধা নিয়ে এতটা মাতামাতি, এতটা চেতনা শুরু করে। আমি এই বাংলাদেশেই দেখেছি। শুধু বাংলাদেশে এই একটি সরকার, আওয়ামী লীগ স্বৈরাচারী, এই দলটাই খালি চেতনা বিক্রি করে খেয়েছে 17 বছর। 71 সালে মানুষের কত মানুষ শহীদ হয়েছে, কত মানুষ যুদ্ধে গেছে, এরা একটা হচ্ছে মানুষ স্বাধীনতা অর্জন করেছে, কত সুখের আমরা একটা আনন্দের ব্যাপার। আমরা আছে বীর, তাদেরকে বীরের সম্মান দেবো, আমরা প্রতিনিয়ত তাদেরকে স্মরণ করি, আমরা প্রত্যেক দিবস পালন করি তাদের জন্য, তাদেরকে একটা তাদের স্মরণ করার জন্য। কিন্তু তাই বলে যে সবসময় তাদের চেতনায় মনে রাখতে হবে, সবসময় করতে হবে, কিন্তু এই কাজটা কিন্তু এই আওয়ামী লীগ সরকারই করেছে। আওয়ামী লীগ স্বৈরাচারী এই 17 বছর এই চেতনা বিক্রি করে মানুষের মগজকে ব্রেন ওয়াশ করে তারা এইভাবে সরকার তারা টিকেছিল। স্বৈরাচারী সরকার যখন মানুষ বুঝতে পেরেছে এরা আসলে চেতনায় বিশ্বাসী, এরা আসলে ব্যক্তিগত দেশের স্বার্থ চায় না, দেশের ভালো চায় না, দেশের উন্নয়ন চায় না, এরা শুধু ভারতের উন্নয়ন চায়, ভারতে যা করবে ভারত, এটাই ভারত হয়ে গেছিল। কিন্তু চেতনা বিশ্বাসী বেশি দিন টিকতে পারেনি, জুতো খেয়ে পালিয়ে গেছে, জুতার বাড়ি খেয়ে।